আসসালামু আলাইকুম। আজকে জানবো মানত করে ভুলে গেলে করণীয় কি। মানত মানে মানতি করা। কোনো ব্যক্তি যদি ছোট থেকে ১৯-২০ বছর পর্যন্ত অনেক মানত করে এবং পরবর্তীতে সে যদি ভুলে যায় সে কোন কাজের জন্য কি মানত করেছে, তাহলে সে কি সব মানতের জন্য শুধু তিনটা রোজা রাখবে নাকি আরও অনেক রোজা রাখবে, যেহেতু সে জানে না সে কয়টা মান্নত পূর্ণ করেনি। মান্নত শরীয়তে পছন্দনীয় নয়। শরীয়ত উপলব্ধি করে নফল সদকার প্রতি, মান্নতের প্রতি নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, তোমরা দানের ব্যাপারে তাড়াতাড়ি করবে, কেননা বিপদ আপদ তাকে অতিক্রম করতে পারে না। বাইহাকি 7374। মানতের ব্যাপারে নিরুৎসাহী করা প্রসঙ্গে সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু বর্ণনা করেন, আল্লাহর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন আমাদের মান্নত করতে নিষেধ করেছেন আর বলেছেন, মান্নত কোনো কিছু ফেরাতে পারে না, তবে মান্নতের মাধ্যমে কৃপণ ব্যক্তির সম্পদ বের করা হয়। মুসলিম শরীফ হাদিস নাম্বার 4325। এত সত্ত্বেও যদি কেউ মান্নত করে তাহলে তা থেকে রুজু করা কোনো সুযোগ নেই। তাই মান্নতকৃত ইবাদতটি করা আবশ্যক। পবিত্র কোরআনে এরশাদ হয়েছে, তারা যেন মান্নত পূরণ করে। সূরা হজ আয়াত 29। আল্লাহর নামে আপনি যা মান্নত করেছিলেন তা আপনার জন্য পূরণ করা আবশ্যক, কিন্তু যেহেতু আপনি বিষয়টি ভুলে গেছেন তাই যথাসম্ভব স্মরণ করে তা আদায়ের চেষ্টা করুন। যদি কোনো ক্রমেই স্মরণে না আসে তাহলে সেক্ষেত্রে আপনি এর কাফফারা দিতে হবে না, কেননা হাদিস শরীফে আছে মুহাম্মদ ইবনু মুসাফা হিসিম ইবনে আব্বাস রাদিয়াল্লাহু সূত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ আমার উম্মতকে ভুল ও বিস্মৃতি ও জোরপূর্বকৃত কাজের দায় দায়িত্ব থেকে অব্যাহতি দিয়েছেন। সুনানে ইবনে মাজা হাদিস নাম্বার 2045। তবে নিজের এই ভুলের জন্য আল্লাহ তাআলার কাছে কায়মান্য বাক্য ক্ষমা ও ইস্তেগফার করতে থাকুন। আর সম্ভব হলো একটি মান্নতের কাফফারা আদায় করে দিন। মান্নতের কাফফারা পবিত্র কোরআনে মান্নতের কাফফারা চারটি স্তর উল্লেখ করা হয়েছে। ১ নম্বর স্তর, 10 জন মিসকিনকে দুবেলা পেট ভরে খাওয়ায় দিন। 2 অথবা 10 জন মিসকিনকে এক জোড়া করে কাপড় প্রদান করা অথবা গোলাম আজাদ করা।
4. উপরোক্ত তিনটি কোনো করার সাধ্য না থাকলে 3 দিন রোজা রাখা। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, তোমাদের বৃথা শপথের জন্য আল্লাহ তোমাদের দায়ী করবেন না, কিন্তু যেসব শপথ তোমরা ইচ্ছাকৃতভাবে করো সেগুলোর জন্য তিনি তোমাদের দায়ী করবেন। এরপর এর কাফফারা 10 জন দারিদ্রকে মধ্যম ধরনের আহার্য দান, যা তোমরা তোমাদের পরিজনদের খেতে দাও, এবং তাদের বস্ত্র দান, কিংবা একজন দাস মুক্ত, এবং যার সামর্থ্য নেই তার জন্য 3 দিন সিয়াম পালন। তোমরা শপথ করলে এটাই তোমাদের শপথের কাফফারা। তোমরা তোমাদের শপথ রক্ষা করো। এভাবে আল্লাহ তোমাদের জন্য তার বিধিসমূহ বিশদভাবে বর্ণনা করেন, যেন তোমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করো। জাযাকাল্লাহুল খায়ের।